হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আমাদের বাড়িতে কুমড়ো শাক আছে, মানে কুমড়ো গাছ লাগিয়েছে, তার থেকে এই আগাগুলো তুলে নিয়ে আসি। তো যাই হোক, এই আগাগুলো আজকে রান্না করব। কিভাবে রান্না করব তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। কুমড়ো শাকগুলো উপরে একটা খোসার মতোটা থাকে সাদা সাদা, ওইগুলো একটু টান মারলেই উঠে আসে হাতের সাথে। আর এদিকে আমি কিছু আগের থেকেই আমি হচ্ছে খোসাগুলো ছাড়িয়ে কেটে টেটে নিয়েছিলাম, আর অল্প কিছু দুটো তিনটে আগা মতো বাকি আছে কাটতে। আর এদিকে মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। বাজার থেকে তো আর মাছ আনা হয় না, বাড়ি আসে সেই মাছগুলো। তো চলো, আর আমি এই শাকগুলো এর মধ্যে ধুয়েও নিয়ে এসেছি, আগের থেকেই তো পরিষ্কার করা ছিল। আর এই যে দেখছো, এগুলো হচ্ছে একে ঘ্যাটকল বলে, কে কে চেনো জানি না, যারা একটু গ্রামের দিকে থাকো তারা তো প্রত্যেকেই জানো। আমাদের এইগুলো ভে মানে রসুন দিয়ে ভেজে খাওয়াও যায়। তারপর আবার রসুন পেঁয়াজ দিয়ে ভেজে এইগুলো সর্ষে দিয়ে, একটু সর্ষে আগের দিন একটু রোদে দিয়ে তারপর বেটে কিন্তু খেতেও নাকি টেস্টি হয়, মানে আমরাও খাই। তো এদিকে গল্প করতে করতে তোমাদের সাথে সাথে আমার মাছগুলো কিছু মাছ ভেজে আমার তোলা হয়ে গেছে, আর কিছু মাছ আছে, তো এগুলো আমি ভেজে তুলে নেব এবার। তারপর এই শাক দিয়ে আর মাছ দিয়ে
শাকের তরকারিটা রান্না করে নেব।
আর আমি একটু তেল দিয়ে রসুন দিয়ে একবারে ফোড়ন দিয়ে রান্না করছি। আর কিছু রাঁধুনি দিয়ে, কেউ রাঁধুনিও বলে কেউ রাঁধুনিও বলে, তো যাই হোক, তার উপরে মাছ দিয়ে জল, গরম জল ছিল, গরম জল ঢেলে দিয়েছি। আর ভালো করে জাল ওঠার সাথে সাথে কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়েছি। কিছুটা সময় জাল দেওয়ার পরে দেখো ভালো করে জাল হয়ে গেছে। আর এরপরে আমি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা যে শাকগুলো ছিল, কুমড়ো শাকগুলো, তো সেইগুলো আমি দিয়ে দিলাম। কারণ শাকের তরকারি বেশি একটা জাল লাগবে না, ওই জন্য জলটা ভালো করে একটু জ্বালিয়ে নিতে হবে। তো জ্বালিয়ে আমি নিয়ে নিলাম, তার উপরে শাকগুলো আমি দিয়ে দিলাম। আর পুরো কচি কচি শাক, বেশি একটা টাইমও লাগবে না, আর এটা খেতেও কিন্তু খুব টেস্টি হবে শাকের তরকারি। আর প্রত্যেকেই যেন সবুজ সবজি খাওয়া আমাদের প্রত্যেকেরই উপকার। তো চলো আমি এবার একটু সব কিছু মিশিয়ে নিই। আর শাকগুলো একটু আস্তে আস্তে নরম হয়ে ওর সঙ্গে ঝোলের সঙ্গে মিশে যাবে। একটুখানি জাল হওয়ার সঙ্গে সঙ্গে দেখো আস্তে আস্তে মিশে গেছে, আর শাকটাও নরম হয়ে এসছে। আর বেশিক্ষণ জাল দেবো না, আর একটুখানি জাল দিলে এমনি ওটা নামিয়ে নেব। আর এদিকে অনেক কিছু গুছানো হয়েছে, কুশির তরকারি রান্না করব, আর গোছাতে একটু টাইম লাগে, তারপরে গোছানো হয়ে গেলে রান্না করতে বেশি একটা টাইম লাগবে না। তো আমার তরকারিটা আমি নামিয়ে নিয়েছি, দেখো কুমড়ো শাকের তরকারি মাছ দিয়ে। আবার অনেকে শুধু শুনেছি শাকের তরকারি খায়, মানে শাকের মধ্যে মাছ দেয় না, কিন্তু আমরা শাকের তরকারি মাছ ছাড়া আমরা বাঙালরা খেতেও পারি না। তো যাই হোক, বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের খাওয়ার হচ্ছে রকমভাবে খায়।
তো তরকারি নামানোর পরে এই যে যে একটু আগে দেখলে যে ঘ্যাটকলগুলো ছিল, ওটাকে আমরা ঘ্যাটকল বলি, কে কী বলো আমরা জানি না, কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও। ওইগুলো আমি রসুন দিয়ে হচ্ছে ভেজেছি, আর এদিকে পটল ভেজেছি, কারণ পটলগুলো হচ্ছে বাবু বললো যে কি পটল ভাজা খাবে, তো ও এক এক সময় এক একটা হচ্ছে বায়না করে, তো তার জন্য ওর জন্য রান্না করতেই হয়, আর নাহলে খাবে না, আর খেতে চায় না, তো ওই জন্য ভাবি যে কি যা দিয়ে খেতে পারে তো সেটাই খাক, ওই জন্য চেষ্টা করি। আমার শাশুড়িও বলে যে কি একটু দাও, কি আর করা যাবে, মার কাছে গেলেও তাই। তো আমাদের রান্না বান্না সব কিছুই কমপ্লিট। এদিকে ভাত নিয়ে দেখো বসে হয়ে গেছি, বাবুকে একটু খাইয়েও দিচ্ছি আর আমি এদিকে খাচ্ছি। বেলাটাও তো অনেকটা হলো, খিদেও পেয়ে গেছে, ওই জন্য হচ্ছে সব কিছু একটু তাড়াতাড়ি করেই করছি। আর তোমরা তো অনেকেই জানো যে কি আমাদের একটু সকাল সকালেই খিদে পেয়ে যায়, সকালবেলাই ভাত লাগে। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে দিও। আর যদি কেউ ফেসবুকে নতুন কোনো বন্ধু হয়ে থাকো তো পেজটি ফলো করে রাখতে পারো নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।